আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই রেসিপি খেলে যেমন কলিজা ঠান্ডা হবে, তেমন বানাতেও কিন্তু খুবই সোজা। নাম হচ্ছে মাহালাবিয়া। চলুন বন্ধুরা দেখে নিই এরাবিয়ান ডেজার্ট এই মাহালাবিয়া রেসিপিটি আমরা কিভাবে তৈরি করছি। আমি এখানে এই রেসিপির জন্য 1.5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা এই চিনি আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ ভিনেগার, আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি কাস্টার্ড পাউডারটি এই রেসিপিতে ব্যবহার করছি রেসিপির ফ্লেভারটা যাতে ভালো আসে এ কারণে। আপনারা এই কাস্টার্ড পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এবার যে উপকরণটি আমি ব্যবহার করছি সেটি হচ্ছে কনডেন্স মিল্ক। আমি 1.5 লিটার দুধে পুরা 1 কৌটা কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এই বিষয়ে আপনাদের একটু বলছি, যারা মিষ্টি একটু কম পছন্দ করেন, মানে মিষ্টি খেতে যারা পছন্দ করেন না, আপনারা শুধু কনডেন্স মিল্ক ব্যবহার করবেন। আর যারা মিষ্টি বেশি পছন্দ করে তারা একটু চিনি অ্যাড করতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাতিলটি আমি এখন চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটি কমিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দুধ ঘন হয়ে আসবে। আমার পছন্দ মতো ঘনত্বে চলে এলে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই গরম গরম দুধ চুলা থেকে নামিয়েই আমি একটি কাচের বাটিতে সেট হওয়ার জন্য রেখে দিব। বাকিটুকু আমি আরও 2টা গ্লাসে নিয়ে নিচ্ছি। এই সেট হওয়ার কাজটি আপনাকে গরম গরম করতে হবে, তা না হলে হবে না। দেখুন বন্ধুরা, একটু দেরি হলে বা ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, তখন আর আপনি আপনার পছন্দ মতো ডিশে এটা সেট করতে পারবেন না।
এবার যাওয়া যাক একটু ডেকোরেশনের পর্বে। আমি একটি পাতিলে সামান্য চিনি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পানি।
এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানেও আমি 1 চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ফুড কালার। চুলায় দিয়ে খুবই অল্প জালে অনবরত নাড়তে থাকব। নামিয়ে আগে থেকে ফ্রিজে সেট হতে দেওয়া ক্ষীরের উপর গরম গরম ঢেলে দিব।
এবার উপরে পেস্তা কুচি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তৈরি করে ফেললাম এই গরমে কলিজা ঠান্ডা করা এরাবিয়ান ডেজার্ট মাহালাবিয়া।
কলিজা ঠান্ডা তো হবেই, সাথে পেটও ভরবে, ভরবে মনও।